৮ম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ২ এর আজকের সেশনে তোমাদের স্বাগতম। শিখন অভিজ্ঞতা ২ এর শিরোনাম হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। ডিজিটাল প্রযুক্তি বিশ্ব পরিস্থিতিকে প্রতিনিয়ত পরিবর্তন করছে। প্রযুক্তির গতি যেহেতু সমাজের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুততর, অনেক সময়ই সমাজের রীতিনীতি ও আইনের সাথে তাল মিলাতে পারে না ও আমাদের রক্ষা করতে পারে না। কাজেই নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপনের জন্য আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। শুধু তাই নয়, নিজেরা শেখার পর এটি আমাদের পরিবারের সদস্যদেরও শেখাতে হবে। এখানে আমরা সেই অভিজ্ঞতাই অর্জন করব। অর্থাৎ ডিজিটাল জগতে আমাদের কিভাবে সচেতন থাকা দরকার এবং ঝুঁকিগুলো কি, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার এবং পরিবারের সকলের এ বিষয় সম্পর্কে ধারণা থাকা দরকার। আমরা আগের শ্রেণীতে ইতিমধ্যেই তথ্য ঝুঁকি ও সাইবার নিরাপত্তার প্রাথমিক ধারণাগুলো পেয়েছি। শুধু তাই নয়, আমরা আমাদের পরিবারের সদস্যদেরও এসব ব্যাপারে অনেক সচেতন করেছি। এ পর্যায়ে আমরা এই ধারণাগুলোর আরেকটু গভীরে যাব। সাইবার দুর্বৃত্তরা মানুষের ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া নিয়ে নেওয়ার জন্য অনেক উপায় বের করেছে। এমন কয়েকটি উপায় সম্পর্কে আমরা এখন জানব। আমাদের বাবা মা ও পরিচিত অনেকের মোবাইলে মেসেজ বা ইমেল আসে, যেখানে একটা লিঙ্ক পাঠিয়ে ক্লিক করার জন্য বলা হয়। বলা হয় যে ক্লিক করলে অনেক টাকা বা দামি পুরস্কার পাওয়া যাবে। এ ধরনের ঘটনাকে বলা হয় ফিশিং। তথ্য ঝুঁকি কি, আমাদের প্রথমে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা থাকা দরকার। তথ্য ঝুঁকির মধ্যে একটা ফিশিং হচ্ছে এক ধরনের একটা ঝুঁকি। তথ্য ঝুঁকি সম্পর্কে বিশাল ধারণা থাকতে হবে। প্রথমে জানা যাক তথ্য ঝুঁকি কি। তথ্য ঝুঁকি হচ্ছে বর্তমান পৃথিবী তথ্য প্রযুক্তি নির্ভর, তবে যেখানে নির্ভরতা আছে সেখানে কিছু ঝুঁকিও থাকে। ডিজিটাল প্রযুক্তির বিকাশে তথ্য আদান প্রদান ও প্রাপ্তি যেমন দ্রুত ও সহজতর হয়েছে, তেমনি হ্রাস পেয়েছে তথ্যের গোপনীয়তা ও নিরাপত্তা। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অন্যের ব্যক্তিগত তথ্য চুরি, তথ্যের অননুমোদিত ব্যবহার, তথ্য বিকৃতি ইত্যাদি কর্মকাণ্ড তথ্যের গোপনীয়তা ও নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে। মূলত তথ্যের গোপনীয়তা ও নিরাপত্তাজনিত এসব ঝুঁকিকে আমরা তথ্য ঝুঁকি বলে থাকি। সাইবার নিরাপত্তা কি? সাইবার নিরাপত্তা হচ্ছে কম্পিউটারের তথ্য এবং অনলাইন জগতের সাথে সম্পর্কিত সকল তথ্যর ঝুঁকি। সাইবার ওয়ার্ল্ড বা সাইবার জগৎ বলতে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার নেটওয়ার্ক বা ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে বিশ্বব্যাপী গড়ে ওঠা এক অদৃশ্য বা ভার্চুয়াল জগৎকে বোঝায়। সাইবার জগৎকে ঘিরে বিভিন্ন সাইবার অপরাধ যেমন হ্যাকিং বা কোনো কম্পিউটার সিস্টেমে অবৈধ অনুপ্রবেশ, ফিশিং, ব্যক্তিগত তথ্য চুরি, সাইবার বুলিং, অনলাইনে ভুয়া নিউজ বা এসব কিছু ছড়ানো ইত্যাদি হচ্ছে সাইবার নিরাপত্তা। তো সাইবার নিরাপত্তা সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা থাকতে হবে। ফিশিং দেখলাম। এবার পরবর্তী একটা ট্রাস্ট ব্যাংকের একটা মেইল লক্ষ্য করছি আমরা। ট্রাস্ট ব্যাংকের মেইলটে কি ভুল আছে এই বিষয় সম্পর্কে তোমরা ধারণা নেবে। তোমাদের এই সেশনে 4টি কাজ করতে হবে। এই ফিশিং নিয়ে যে কাজটি করলাম আমরা, এটা ছিল এক নাম্বার কাজ। এই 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 যে ট্রাস্ট ব্যাংকের এই মেসেজটা চেঞ্জ করা, এটা এটা অর্থাৎ 2 নাম্বার কাজের মধ্যে এটা ফলো করবে। তোমরা এখানে সময় পাবে 10 মিনিট। 10 মিনিট নিয়ে ভাবে যে এখানে আমাদের ভুলটা কোথায়। তো এই মেইলটা লক্ষ্য করলে আমরা কি বুঝতে পারছি যে এটি যুক্তরাষ্ট্রের একটা ব্যাংকের গ্রাহকদের সত্যি সত্যি পাঠানো হয়েছিল। যেহেতু গ্রাহকদের বেশিরভাগ ইংরেজি ভাষাভাষী, তাই ইমেইলের ভাষা ইংরেজি। একটা ব্যাংক যখন কোনো মেইল পাঠায় তাতে সাধারণত ব্যাকরণগত বা বানানগত কোনো ভুল থাকে না, কারণ তা যথাযথ সংশোধন হয়ে গ্রাহকদের কাছে যায়। চলো আমরা দেখি উপরের চিঠিতে কি কি ভুল আছে। তাহলে আমরা এই চিঠিতে ভুল পেয়েছি যা, এক নাম্বার হচ্ছে ব্যাকরণগত ভুল এবং 2 নাম্বার হচ্ছে বানান ভুল। তো এই যে বানান দেখো, এই যে রিসিভ বানান, এই কখনো কোনো সঠিক বানান না হলে এই মেইলটা শুদ্ধ হবে না। তো এই রিসিভ বানানটায় ভুল লক্ষ্য করা গেছে। তারপর এই যে একটা শব্দ, ফিশিং বার্তা শুধু ইমেইলে নয়, মুঠোফোনেও আসতে পারে। পরের পৃষ্ঠার বার্তাটি খেয়াল করি, এটিও কিন্তু সত্যি কিছু মানুষকে পাঠানো হয়েছিল। এরকমের বিভ্রান্তির কিন্তু আমরা অনেকেই শিকার হয়েছি। তো দেখো বিষয়টা যে একটা করোনা ভাইরাসের সময়ে এরকমের অনেকেই অনেক মেসেজ দিয়েছিল, বরং এই মেসেজের মাধ্যমে টাকা দেওয়া তো দূরের কথা, আরও প্রত্যেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে গেছে। তো এটা আমরা ভালোভাবে খেয়াল করবো, তোমাদের পাঠ্য বই থেকে এটা লক্ষ্য করবে। তো আমাদের কাছে যদি এরকমের কোনো বার্তা আসে তাহলে এটি আসল না নকল তা বুঝবো কি করে? প্রথমে আমরা আমাদের শ্রেণী শিক্ষকের পরামর্শ নিব। যদি তিনি বলেন এই সময় এ ধরনের খুদে বার্তা আসার কথা, তাহলে আমরা এই বার্তাকে গুরুত্বের সাথে নিয়ে যাচাইয়ের পরের ধাপে যাব। যদি তিনি বলেন যে এই সময় এরকম বার্তা আসার কথা না, তাহলে আমরা মোটামুটি নিশ্চিত এটি একটা প্রতারণা। এরপর চিন্তা করি আমাদের কোনো রকম উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে কিনা। ধরা যাক এই সময় আমার কোনো উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে হতে পারে আরেকজনের জন্য পাঠানো ভুল বার্তা ভুল করে আমাদের কাছে চলে এসেছে, কাজেই অপ্রাসঙ্গিক বিধায় আমরা এটি ফেলে দিব বা ডিলিট করে দিব। যেমন আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আদিবা কিন্তু এরকম একটা বিভ্রান্তিতে পড়েছিল একদম সত্যি সত্যি, এবং ও সত্যি এই বই পড়া ছাড়াই যেটা করেছে সেটা ছিল সেই রাত 12টার সময় কিন্তু ওর শ্রেণী শিক্ষক ছিলাম আমি, আমাকে ফোন দিয়েছিল যে ম্যাম এরকম একটা মেসেজ এসেছে, এখনই আমাকে দোকানে যেতে বলছে এবং যে কোনো একটা এজেন্টের নাম্বার দিতে বলছে। তো ও যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাকে ফোন দিয়েছিল এবং আমি ওকে যা ধারণা দিয়েছি ও সেই মতে কাজ করতে যেয়ে সেরকম কোনো বিভ্রান্তিতে পড়েনি। তো তোমরা অবশ্যই সতর্ক থাকবে। এবং ও গত ক্লাসে সপ্তম শ্রেণীতে কিন্তু এই একই বিষয়ের উপরে নাটক করেছিল, নাটক উপস্থাপনের মাধ্যমে আমরা শিখেছি। তো ধরি আমরা এমন শ্রেণীতে পড়ি যেখানে উপবৃত্তি দেওয়া হয়, তাহলে প্রথমে দেখতে হবে যে ফোন নম্বর থেকে বার্তাটি এসেছে, যে ফোন নম্বর থেকে সেটা বা যে নম্বর যোগাযোগ করতে বলা হয়েছে সেটি আসল না নকল। এই বার্তায় দেখি একটা নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। আমরা যে শিক্ষা বোর্ডের অধীনে এটি কি তাদের নম্বর সেটি বা জানবো কি করে? খুব সহজ। প্রথমে আমরা ইন্টারনেট ব্যবহার করে সেই বোর্ডের ওয়েবসাইটে যাব। তাহলে ওই যে ওয়েবসাইট সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, ওয়েবসাইট কি, ইমেল কি, ইমেলের মাধ্যমে ফিশিং কিভাবে হয়, মুঠোফোন কি, এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা থাকতে হবে। ওয়েবসাইট হচ্ছে কোনো বিষয়বস্তু সম্পর্কিত একাধিক ওয়েব পেজে বা পৃষ্ঠার একটা সংগ্রহ, যেখানে লিখিত তথ্য, ছবি, অডিও, ভিডিও ইত্যাদি থাকতে পারে। সাধারণত বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি ও সেবামূলক সংস্থার উদ্দেশ্য, সেবা, পণ্য ইত্যাদি বিষয়বস্তু ওয়েবসাইটের মাধ্যমে তুলে ধরা হয়। ওয়েবসাইট ব্যবহার করে ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয়। তো আমরা ওয়েবসাইটে গেলেই এই সঠিক সত্য বুঝতে পারবো। ধরে আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে আছি। এই শিক্ষা বোর্ডের ওয়েব ঠিকানা হলো HTTPS এরকম কোলন চিহ্ন দিয়ে দুটো স্ল্যাশ স্ল্যাশ চিহ্ন থাকবে, BISE এই এরকমের দিয়ে তারপর ওখানে ঢুকলে আমরা এটা সঠিক কিনা তা আমরা বুঝতে পারবো। এবার একটা শিক্ষা বোর্ডের একটা ওয়েব পেজ দেখতে পাচ্ছি আমরা, ওয়েব পোর্টাল, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েব পেজ এটা একটা। তো এরকমের বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে যারা আছে তারা আমরা বরিশাল শিক্ষা বোর্ডের ওয়েব পেজ ফলো করব। এই ওয়েবসাইটে যোগাযোগের ফোন নম্বর কোথায় পাবো? পেজটি ভালো করে খেয়াল করি, দেখব এক জায়গায় যোগাযোগ কথাটি আছে, সেটিকে গোল দাগ দিয়ে চিহ্নিত করি। তো গোল দাগ দিয়ে চিহ্নিত করে এই যে দেখো, এই যে এখানে কিন্তু একটা এই যে যোগাযোগ নামে একটা অপশন আছে, এইটাকে আমি গোল চিহ্নিত করব এবং কম্পিউটার বা মুঠোফোনের পর্দায় যদি চাপ দিই দেখব আমরা আরেকটি ওয়েব পেজে চলে গেছি, যেখানে যেটি দেখতে নিচের মতো। যখনই আমি এই যোগাযোগে ক্লিক করব তখন আমার এরকমের একটা পেজ আসবে, এরকমের একটা পৃষ্ঠা আসবে, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যোগাযোগের ঠিকানা। যোগাযোগে ক্লিক করার পর এটা আমরা দেখতে পাবো। এরপরে কি করতে হবে আমাদের? আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যোগাযোগের ঠিকানায় দেওয়া একটি নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে পাঠানো বার্তার সত্যতা যাচাই করে দেখতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যে যোগাযোগে যখন ক্লিক করব তখনই আমরা ওই ফোন নাম্বারটা যাচাই করে দেখতে পারি। তাহলে আমরা কিভাবে নম্বর যাচাই করতে হয় এই বিষয় সম্পর্কে ধারণা লাভ করলাম। অপরিচিত নম্বর থেকে আসা ফিশিংয়ের চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখতে এবার আমরা নিচের মাইন্ড ম্যাপটি পূরণ করব। তাহলে ফিশিং কি, আমরা ফিশিং নিয়ে আলোচনা করেছি। ফিশিং হলো একটা সাইবার অপরাধ, মূলত বড়শির ফাঁদ ফেলে মাছ ধরার কৌশল এর ধারণা থেকেই এটির নামকরণ করা হয়েছে। ফিশিং হলো ফাঁদ তৈরির মাধ্যমে অন্যের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার কৌশল। পরিচিত বা বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয়ে ডিজিটাল মাধ্যমে যোগাযোগ করে আমাদের গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য বা আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকে ফিশিং বলে। তো এবার ফিশিংয়ের চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায়গুলো আমরা নিজেরা নিজেরা যদি সংজ্ঞাটাকে ভালোভাবে আমরা অনুধাবন করতে পারি, তাহলে এই যে আমাদের খালি ঘর আছে, এই খালি ঘরটা তোমরা পূরণ করবে তোমাদের নিজস্ব বুদ্ধিমত্তার আলোকে। তো তোমাদের সুবিধার জন্য আমি মোটামুটি এই সম্পর্কে গত ক্লাসে ধারণা দিয়েছিলাম। তো এটা মিলিয়ে নিতে পারো। সতর্ক থাকতে হবে, সার্ভে বা জরিপে অংশগ্রহণ না করা, সেলিব্রিটি অ্যাড রিকোয়েস্ট গ্রহণ না করা, ইমেইলে প্রাপ্ত অ্যাটাচমেন্ট ক্লিক করার আগে সবকিছু যাচাই করে নেওয়া, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখা এবং অপরিচিত কেউ তথ্য দিলে আগে যাচাই করব, যাচাই না করে আমরা কখনো তথ্যকে গ্রহণ করব না। এই ছিল আমাদের এই খালি ঘরগুলো পূরণ করার ব্যাপার। আর তোমরা নিজেরা নিজেরাও চেষ্টা করতে পারো, অবশ্যই এই বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। তো এই ছিল আমাদের আজকের সেশন পর্যন্ত। আগামী সেশনে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকো, সকলকে ধন্যবাদ।